আমাদের আবার কষ্ট কিসের? আমরা কি চাইলেই সারাদিন কাঁদতে পারবো? একটা মানুষ কখন কান্না করে আর একটা মানুষ কতবার হাসে, কখনো কি ভেবে দেখেছেন? একটা মানুষ চাইলে সারাদিন কান্না করতে পারবে না, কিন্তু সারাদিন চাইলে অনেকবার হাসতে পারবে। সো আমরা ওই কষ্টটাকে পুঁজি করতেছি, ওই কষ্টটা, ওই স্যাডনেসটাকেই ধারণ করতেছি, ওইটার জন্য ওইটা ভেবে আরো মন খারাপের গল্প তৈরি হচ্ছে। কিন্তু আমাদের হাসার যে কত সুযোগ আছে, এটা কি কখনো ভেবে দেখেছি? হাসার জন্য অনেক কারণ আছে, কাদার জন্য অনেক কারণ নাই। মন না ভাঙলে, কেউ বিশ্বাস না ভাঙলে, খুব কাছের মানুষ থেকে আঘাত না পেলে আপনার চোখে জল আসবে না, কিন্তু আপনি হাসতে পারবেন। একজন অপরিচিত একটা মানুষ আপনাকে, আপনার সাথে কথা বলতেছে, আপনার সাথে মিশতেছে, কাউকে কখনো জীবনে দেখানো নাই। একটা চায়ের দোকানদার ভালো করে চা বানাইছে, ওই চায়ের চুমুক দেওয়ার পরেও আপনি দোকানদারের দিকে তাকায় বলতে পারবেন আজকে চাটা অনেক ভালো হয়েছে। তো আপনি হাসার জন্য অনেক কারণ পাবেন, কিন্তু কাদার জন্য কিন্তু অনেক বেশি কারণ পাবেন না। কিন্তু আমরা এই কান্নার যে কারণগুলা ভয়ঙ্কর অসুন্দর হয়, সবার জীবনেই ঘটে, কিছু না কিছু তো ঘটে। যতজনকে যতবার করেছি বিশ্বাস, হতাশ করেছে আমায়, ফেলেছি দীর্ঘ নিঃশ্বাস। মন থেকে একবার উঠে গেলে কেউ, হৃদয় গাঙে বহে বাঁধ ভাঙা ঢেউ। বেকার ছেলেটাও চাকরি খুঁজে পাবে, সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেবে। কথা না রাখা আপুটাও সংসারী হবে, স্বামী সন্তান নিয়ে সুখেই রবে। সবকিছু পাওয়ার পরও যদি মনে হয় কি জানি একটা নেই, তবে অতীত গেটে মিলিয়ে নিও, তোমার থেকে বিশ্বাস করে ঠকে গিয়েছিল কেউ। হাতের এই পাঁচটা আঙ্গুল সমান না, তার মানে কেউ কারো মতো হবে না, কারোর সাথে কারো তুলনা করা চলবে না। আপাত দৃষ্টিতে এমনটাই বোঝায়, কিন্তু চিন্তার গভীরে গেলে ঠিক এরকম আর একটা হাত আছে এবং প্রত্যেকটা সমান্তরাল এবং সমান সমান এরকম সমান আঙুল আছে। তো এই যে মানুষ কারোর সাথে কারো তুলনা চলে না, এটার মানে এটা না যে আমি একটা ডিফারেন্ট কিছু, আমার মতো কেউ নাই, আমি একটা খুব কিছু। এই তুলনা না চলার মানেই হচ্ছে যে আমাদের ভিতরে যেন অহংকারের তৈরি না হয়, আমরা যেন কাউকে ছোট বড় ব্যবধান না করি। আমাদের মতো এখানে না থাকলেও এখানে কিন্তু আমাদের মতো আছে। যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আর একটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি তুমি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলাম না এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই।
বাস্তবতা খুঁজে অর্থ, সেখানে কাছের মানুষরাও খুঁজে স্বার্থ। আমি জানি কতবার হয়েছি ব্যর্থ, তৃষ্ণার্ত কাকের মতোই ছিল না কোনো সতীর্থ। উত্তাল ঢেউয়ে কেটেছি সাঁতার, আল্লাহ সহায় ছিল, দোয়া ছিল পিতামাতার। বৃষ্টি শেষে রংধনুর দেখা পেলে চোখে এঁকে নিব মনের খেয়ালে, কল্পনাগুলো মেঘের মতো উড়ে বেশি যাক না বহু দূরে, যেখানে নেই মন ভাঙার মতো কেউ। আমার স্মৃতির জাদুঘরে ঘুরতে এসো প্রিয়, তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে সেদিনও, বলবে মাফ করে দিও। কতজনকে নিয়ে কত কিছু ভাবি, অথচ খুঁজতে ভুলে গেছি সফলতার চাবি। সময় বদলা নেয় করে না তো মাপ, অকারণে মাথা ঘামিয়ে পিছিয়ে গেছি অনেক ধাপ। মাঝরাতের স্মৃতিগুলো বড্ড অসহায়, তুমি নামক মানুষটা তখন সুখের মোহনায়। সাঁতার জানা আমিটাও থেমে গেছি স্বেচ্ছায়, কথা দিয়ে রাখুনি চলে গেছো নিজের ইচ্ছায়। জীবন নামের মহাগল্পে বাবা তুমি শ্রেষ্ঠ, তুমি শিখিয়েছ কষ্ট করিলে মেলে কেষ্ট। কাটাহেরি ক্লান্ত দেহটার দিকে তাকিয়েছি যতবার, তোমার মাঝে এক মহানায়কের সন্ধান পেয়েছি ততবার। তোমার আদর্শে নিজেকে করতে চাই প্রতিষ্ঠা, এ রক্তে মিশে আছে ন্যায় নীতি আর নিষ্ঠা। চোখে স্বপ্ন, কাঁধে দায়িত্ব, পকেট শূন্য পুরুষ হারায় গুরুত্ব। সবার তোরেই তো পুরুষের পেরেশানি, তবুও কি খুশি হয়েছে ঘরের মহা। ধরে নিলাম তারা পথভ্রষ্ট, সমালোচনা করে কেন করো সময় নষ্ট। নিজেকে নিজের চোখে দেখতেও তো লাগে আয়না, দুনিয়াটা মামা বাড়ি না যে রাখবে তোমার বায়না। ডিপ্রেশনে কেটেছে বহু বছর, নেয়নি কেউ খোঁজ, এই আমিটা আজ কেমন আছি খবর নিতে চাই রোজ। সফলতার ক্ষীণ আলোতেও স্বার্থপরদের মেলা, অপমান করিনি কবু আমারও যে ফুরিয়ে যাওয়ার পালা। মায়ের কুলের রত্নটাও আজ বাস্তবতার কারাগারে, স্বার্থহীন ভালোবাসাটাও মা জননীর দরবারে। দুঃখিনী মায়ের ঋণ হবে না কবু পূরণ, অন্য নারীর জন্য মাকে কষ্ট দেওয়া বারণ। আমি যদি অকৃতজ্ঞ হই, আমার সন্তানকে যতই পড়াই ভই, আমার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে, ইতিহাস ঋণ রাখেনি দেখেছি এই ববে। দুঃসময়ে পাইনি খুঁজে যাদের আশেপাশে, সুসময়ে কোকিল সুরে তারা এখন ডাকে। সফলতার পথে কাটা থাকে, থাকে টেনে ধরার লোক, চেষ্টা করে যাব যে যাই বলুক। ছুঁয়ে দেখার ইচ্ছেটাও হয়নি পূরণ, অবৈধভাবে চাইনি বলে করিনি আত্মহরণ। শেষটাও সুন্দর হতো যদি থেকে যেতে, মন ভেঙেছ তুমি তবু আজও মোনাজাতে। এক আকাশের নিচে দুটি বিচ্ছিন্ন দেহ, অপূর্ণতার ডায়েরি খুলে পড়েনি কেহ। নিঃশ্বাসে বাঁচে দেহ, বিশ্বাসে মন, হৃদয় ভাঙার গর্জন শুনতে পাবে কখন? নারী সফল পুরুষের দেখা পেলে ভালোবাসার মানুষকে ভুলে যায়, পুরুষ সফল হলে ভালোবাসতেই ভুলে যায়। নারী পুরুষকে দোষে, পুরুষ নারীকে দোষে, কি হবে মেনে নিতে হবে তো আপোষে।
সত্যিকার সফল সেই হয় যার প্রিয় মানুষ পাশে রয়। ভুল তো সবারই হয়, কজনের প্রিয় মানুষ পাশে রয়। পড়ার টেবিলে তোমায় ভেবে হারিয়েছি দুকুল, পাগল মন শুধু তোমার জন্য ছিল ব্যাকুল। স্বপ্ন পূরণের সিঁড়ি থেকে হঠাৎ গেলাম ছিটকে, এখনো পড়ে আছি তোমার ভালোবাসায় আটকে।